জালনোট উদ্ধারে মালদহের বৈষ্ণবনগর থানার পুলিশের সাফল্য। জালনোট সহ পুলিশের জালে ধৃত তিন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম যথাক্রমে রাজিকুল শেখ, হোসেন শেখ ও শালেক শেখ। তিনজনেরই বাড়ি বৈষ্ণবনগর থানা এলাকায়। মঙ্গলবার ভোরের দিকে তারা বৈষ্ণবনগরের কৃষ্ণপুর মন্ডাই রোড সংলগ্ন কৃষ্ণপুর মাঠ এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় সূত্র মারফত খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ সেখানে অভিযান চালিয়ে তাদের পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় সাতানব্বই হাজার টাকার জাল নোট, যার সমস্ত নোট পাঁচশো টাকা। ধৃতরা কোথা থেকে জাল নোট পেল, কোথায় নিয়ে যাচ্ছিল, এই জাল নোট পাচার চক্রে আর কেউ বা কারা জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে। এবং তদন্তের স্বার্থে ধৃত তিনজনকে এই দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে পেশ করে মালদহ জেলা আদালতে।
ওটাতে ওটাতে।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.